হ্যালো বন্ধুরা, আজ দেখাতে এসেছি maa Shyam sundari মাকে। তো এই মা কলকাতার একমাত্র জীবন্ত kali, যাকে দর্শন করলে একান্ন সতীপীঠের ফলপ্রাপ্তি হয়। এবং এখানে কিন্তু নবগ্রহের বেদির উপর মা বসে আছেন। দেখো মায়ের মধুর মুখ আর মধুর হাসি, এটা দেখলেই কিন্তু প্রাণ জুড়িয়ে যাবে। আর এই মায়ের সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে কিন্তু দেখতেই পারবে মায়ের সম্পূর্ণ ভিডিও। আর এখানে শুধু মাকে আমি দেখিয়েছি মায়ের মধুর হাসি আর মধুর রূপ, যেটা সর্বত্র বিরাজমান। মা কিন্তু সবার প্রতি দয়ালু আর সব ধরনের ফাঁড়া দোষ বলো, এখানে কিন্তু গেলে শুধুমাত্র মায়ের দর্শনেই সেই ফাঁড়া দোষ বলো সব কিন্তু কেটে যায়। মায়ের এটাই কিন্তু মহিমা। তো তোমরা যদি মায়ের ফুল ভিডিও দেখতে চাও, অবশ্যই কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে ফুল ভিডিও মায়ের দেখতে পারো। ওখানে কিন্তু মায়ের সম্পূর্ণ পুজো ও ভোগ নিবেদনের পুরো পুজোটাই কিন্তু দেখানো হয়েছে। এবং বামুন ঠাকুর মহাশয় যে বাবা রয়েছেন তার কিন্তু পুরো পুজোটাই এখানে দেখানো রয়েছে একদম সম্পূর্ণভাবে। তো মায়ের দর্শন নিন আর নিজেকে কিছুটা হলেও শুদ্ধ করে নিন। ভিডিওটা থেকে যদি ভালো লেগে থাকে তো like, share, comment and subscribe.